নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে কিছু কাজ সেরে পুজো করে নিলাম। তারপর হালকা কিছু ব্রেকফাস্ট করে নিয়ে এবারে ঘরগুলোকে ডাস্টিং করে তারপর ঘরটাকে ঝাড় দিয়ে মুছে নেব। আর একটা কথা, আজ হচ্ছে একটা জায়গায় যাব, তো কোথায় যাব সেটা আপনাদের মধ্যেও শেয়ার করব, অবশ্যই দেখতে থাকুন। জানেন তো, মনটা একদম ভালো লাগে না। এই যে আরজিকর মেডিকেল হসপিটালের যে বীভৎস ঘটনা, এটা যেন একদম মন থেকে মেনে নিতে পারছি না। এটা একদম মানে মনটাকে ভীষণ কাদায়, ভীষণ চিন্তায় ফেলে যে কি অবস্থা আমাদের দেশের। তো এর বিরোধিতা অবশ্যই করার দরকার এবং সবাই করছে, কিন্তু একটা সঠিক বিচার আমরা চাই, নইলে কিন্তু আরও পরিস্থিতি খারাপ হয়ে যাবে। আর এই ধরনের ঘটনা একবার নয়, বারবার এই ধরনের ঘটনা ঘটছে। আর এই রকম একটা নিন্দনীয় লজ্জাজনক নারীর সম্মান নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতেই হবে, নইলে কিন্তু আমাদের নারীর সম্মান আমরা কোনো দিনও পাবো না। দেখবেন কোথাও বেড়াতে গেছি, একটু রাত হয়ে গেছে, ট্রেনে বা বাসে একটু ফাঁকা ট্রেনটা রয়েছে, তখন কেমন একটা গাটা ছমছম করে, ভয় ভয় লাগে। তো সেই ভয় নিয়ে আর কতদিন চলবো, এই ভয় যে কবে দূর হবে তারই অপেক্ষায় রয়েছি। তো মন খারাপ নিয়েই আমাদের এগোতে হবে একটু একটু করে। তো বন্ধুরা, অনেক কথাই বললাম। আর এইদিকে বেশ মেঘলা মেঘলা করেছে, আকাশটা ভার হয়ে আছে, দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বন্ধুরা, সকাল থেকে অনেক কিছু কাজ করেছি, সব কিছু কিন্তু শেয়ার করা হয়নি। যেমন সকালে ব্রেকফাস্ট করার পর বেশ কিছু বাসনও হয়েছিল, আবার অল্প কিছু সবজিও কেটেছি। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে একটু কথা বলতে বলতে দেখুন ঘরটা আমার খুব ভালো করে সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেল। তারপর এবারে ঘরগুলো মুছে নিচ্ছি। ওই যে বললাম একটা জায়গায় যাব, তো সেখানে যে যাব বলেই একটু তাড়াতাড়ি কাজগুলো সেরে নিলাম, নিয়ে এবারে রান্না করব। আর আমি এক জায়গায় যাব বলেছিলাম, সেটা বলবো কোথায় যাচ্ছি, আর সেই জন্যে রান্নার প্রিপারেশানটা আগে থেকেই করে রেখেছিলাম। গতকাল রাতে ছোলার ডাল ভিজিয়ে বেটে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই ডাল দিয়ে বড়া ভেজে তরকারি করে নিয়েছি আলু দিয়ে, আর কয়েকটা বড়া এমনি শুকনো রেখেছি, আর উচ্ছে ভাজা করেছি। আর এই যে সবজিগুলো, এই সবজিগুলোও আমি একটু কেটে রেখেছিলাম, রাতেই কেটে রেখেছিলাম, যেহেতু আজকে যাবার আছে সেই জন্যে তাড়াতাড়ি হয়ে যাবে বলেই এ কাজগুলো একটু এগিয়ে রেখেছিলাম। তো এই নিরামিষ একটা তরকারিও হবে, সব কিছুই নিরামিষ রান্না করলাম, পেঁয়াজ রসুন ছাড়া, কারণ আমি যাচ্ছি হচ্ছে একটা ঠাকুরের স্থানে, তো সেখানে যাব বলে তো ভাবলাম খেয়ে তো যাব না, এসেও তো খেতে হবে। তো ভেবেছি আর কি নিজের থেকে মনের মধ্যে এটা হয় আমার যে এসেও একটু নিরামিষ খাওয়া দাওয়া করব, তো সেই জন্যেই নিরামিষ রান্না করলাম। এবারে রেডি হয়ে নেব। তো বন্ধুরা দেখুন রেডি হয়ে নিয়েছি, খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি, মানে হাতে সময় নেই বললেই চলে। তো এই যে বেরিয়ে পড়েছি বন্ধুরা দেখুন, এই যে একটা ওলা বুক করে নিয়েছি, এটাতে করেই যাচ্ছি। কাছাকাছি কাশীপুর উদ্যানবাটি বলে একটা জায়গা আছে, সেখানে বেলুড় মঠের প্রেসিডেন্ট আসবে। তো দেখুন আমরা চলে এসেছি, আর রাস্তা পর্যন্ত লাইন, আর আমি আর এই যে আমার বান্ধবী এসেছি, পুরো রাস্তা পর্যন্ত লাইন পড়েছে, অনেক পিছনে আমরা দাঁড়িয়েছি। তো একটু একটু করে লাইনটা এগোচ্ছে আর কি। মানে এটা হচ্ছে ওই বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ এসেছেন, তাকেই দর্শন করতে সব ভক্তরা চলে এসেছে আর কি। তো আমরাও ওনাকে দর্শন করব, তো এখনও করা হয়নি, রাস্তায় দাঁড়িয়েছি। তো এই যে দেখুন গেটটা, তো অনেক মানে মনটা ভালো লাগছে যে এখানে এসেছি এবং ওনাকে, ওনার মতো একটা মহান মানুষকে আজ দর্শন করতে পারবো। তো এই যে দেখুন গেটটা। প্রত্যেক দিনের সংসারের মানে ব্যস্ততার মাঝেও কখনো এইরকম একটু বাইরে বেরোনো, কোনো ধর্মস্থানে যাওয়া, একটু কোনো ঠাকুর দর্শন করা, এগুলো কিন্তু আমাদের করা উচিত। এতে আমাদের মনটা অনেক ভীষণ ভালো থাকে এবং দেখবেন প্রত্যেকের এই ধর্মস্থানে এলে কিন্তু মানুষের চঞ্চল মনও শান্ত হয়ে যায়। যখন মনটা খারাপ থাকবে তখন এরকম অবশ্যই কোনো মন্দিরে আসা উচিত। এই যে এখানে লেখা ছিল রামকৃষ্ণ মঠ কাশীপুর। তো দেখুন বন্ধুরা কত বড় লাইন, আর তেমনি রোদ। আমরা ছাতা মাথায় দিয়ে একটু একটু করে সামনের দিকে আর কি এগোচ্ছি। আর এখানে দেখুন বাইরের মানে ওই যে অরেঞ্জ কালারের ঘরটা দেখতে পাচ্ছেন, ওখানেই প্রেসিডেন্ট মহারাজ আছেন। তো অনেক মানুষ এসেছে, সবাই এক এক করে দর্শন করছেন। আর আমরা এই যে পেছনে, অনেক পিছনে দাঁড়িয়ে আছি, তো আমরাও ধীরে ধীরে দর্শন করব। আর রামকৃষ্ণ মঠে এসেছি, আর ঠাকুর দর্শন করব না তা তো হয় না। তো লাইনে দাঁড়িয়েছিলাম। প্রথমে আমার বন্ধু এসে ও দর্শন করে গেল, তারপর ও আবার লাইনে গিয়ে দাঁড়ালো, আমি এলাম। তো দেখুন এখানে একটু নাম সংকীর্তন হচ্ছে। তো এই রকম প্রত্যেক মানুষকে কিন্তু এরকম একটা ভালো একটা স্থানে অবশ্যই আসা দরকার, তাহলে একটু মনটা বেশ ভালোই লাগে। তো এসেছি তো বেশ ভালোই লাগছে। আর আমি একটু ভয়েস দিয়েছিলাম, ভেবেছিলাম রাখবো, অরিজিনাল ভয়েস আপনাদের শোনাবো, কিন্তু এখানে মাইকে গান হচ্ছে, তো গানটাও রেকর্ড হয়ে গেছে, ওই জন্য আবার মিউট করে দিতে হচ্ছে। তো মিউট করেই আমি ভয়েস ওভার দিচ্ছি। তো আমি কখনো ভাবতেও পারিনি যে আমি প্রেসিডেন্ট মহারাজকে দর্শন করতে পারবো। এটা আমার ওই বন্ধুর মানে কৃপাতেই আমার আজ প্রেসিডেন্ট মহারাজকে দর্শন করা সৌভাগ্য হলো। তো আমাদের দর্শন করা হয়ে গেছে। তারপর এখানে প্রসাদ দিচ্ছিল, মিষ্টি প্রসাদও দিয়েছে, আবার এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। আমরা প্রত্যেকেই খিচুড়ি ভোগ নিয়েছি। আর এই যে দেখুন সবাই বাইরে খাওয়া দাওয়া করছে, তো আমরাও নিয়েছি এবং খেয়েছি, বেশ ভালো লেগেছে। আমি এই মঠে এর আগেও একবার এসেছিলাম, আমার মাকে নিয়ে এসেছিলাম, তো খুব ভালো লেগেছিল। আর অনেক কিছু আছে ঘুরে দেখার মতো, অনেক সুন্দর জায়গা রয়েছে। তো আজকে আর পুরোটা ঘুরিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। ভেবেছিলাম ঘুরে দেখব, কিন্তু আর দেখা হলো না। তো এত বৃষ্টির মধ্যে তো আর ঘোরাঘুরি করা যায়। এখন আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখানে লেখা রয়েছে, আশীর্বাদ করি তোদের চৈতন্য হোক, ভগবান শ্রী রামকৃষ্ণের বাণী। কত সুন্দর কথা, সত্যি সবার মধ্যে চৈতন্য হলে তো ভালোই হতো, তাহলে আর আমাদের এত দুঃখ দুর্দশা কষ্ট হতো না। আমরা যে সময়টা পেরোচ্ছি এখন, সেই সময়টা আমাদের কখনোই আসতো না। এখানে আমরা একটু কেনাকাটাও করলাম। আমার বন্ধু একটা ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা আর স্বামী বিবেকানন্দের একটা অ্যাটাচ খুব সুন্দর ফটো আমাকে গিফট করেছে। প্রত্যেকে ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।